আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল ঝটপট তিনটি ভিন্ন স্বাদের শরবতের রেসিপি। এই শরবতগুলো যদি ঠান্ডা করে খান তাহলে অবশ্যই আপনার মন, প্রাণ এবং কলিজা সবগুলোই ঠান্ডা হয়ে যাবে। খেতে হবে দুর্দান্ত এবং হেলদিও। চলুন তাহলে দেখিনি কিভাবে তৈরি করে নেব। প্রথমেই আমি নিয়েছি এক টুকরো তরমুজ। আমি প্রথমেই তৈরি করে নেব মহব্বতের শরবত। মহব্বতের শরবতের জন্য অবশ্যই তরমুজের প্রয়োজন। তো তরমুজ আমি কিউব করে কেটে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। খুব ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারবেন মহব্বতের শরবত। এর জন্য আমি তরমুজ কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা গ্লাস নিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব একটা গ্লাসের চার ভাগের তিন ভাগ পরিমাণই তরমুজ। আমি তরমুজ অ্যাড করে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব একদম ঠান্ডা পানি। তারপর এখানে দিয়ে দিব তিন চা চামচ গুঁড়ো দুধ এবং দুই চা চামচ চিনি। আপনারা চিনিটা চাইলে কম বেশিও করতে পারেন। তো এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব রুহ আফজা। মহব্বতের শরবতের মধ্যে অবশ্যই রুহ আফজাটা অ্যাড করে দিবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এই সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এক চা চামচ পরিমাণ রুহ আফজা আমি দিয়েছি। ভালো করে মিক্স করে নিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই ঝটপটে মহব্বতের শরবত। এই শরবতটা খুবই হেলদি এবং খুবই সুস্বাদু। খেয়ে দেখতে পারেন, আপনার মন প্রাণ কলিজা সহ ঠান্ডা হয়ে যাবে। আর উপর থেকে আমি কিছু দিয়ে দিলাম আনারের দানা। এটা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খেতে কিন্তু খুবই মজা হয়। আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা তরমুজের টুকরো। এই তো তৈরি হয়ে গেল আমাদের মহব্বতের শরবত কমপ্লিট। আমি এখন তৈরি করে দেখাবো মিক্স ফ্রুট শরবত, মানে কয়েকটা ফ্রুটস দিয়ে এই শরবতটা তৈরি করে নেব। এর জন্য একটা গ্লাস নিয়ে নিলাম। এর মধ্যে দুই চা চামচ পরিমাণ আমি দিয়ে দিব গুঁড়ো দুধ আর দুই চা চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিব কিছু তরমুজ। আমি তরমুজ অ্যাড করে দিলাম। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব হলো আঙুর ফল। আমি আঙুর ফল কেটে নিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব হলো আপেল। আপেলটা আমি কেটে নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব হলো আনারের দানা। আর উপর থেকে দিয়ে দিব কিছু খেজুর। খেজুর আমি কেটে নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে আমি এর মধ্যে ঠান্ডা পানি অ্যাড করে দিয়েছি। এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলেই এই মিক্সড ফ্রুটের শরবতটা তৈরি হয়ে যাবে। এটা খুবই হেলদি এবং ঠান্ডা করে খেলে ইফতারে খেতে কিন্তু দুর্দান্ত। আর উপর থেকে দিয়ে দিলাম হলো রুহ আফজা। তো হেলদি একটা ড্রিঙ্কসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই, এই তো আমাদের দুইটা শরবত রেডি হয়ে গেছে। এখন আমি তৃতীয় শরবতটা তৈরি করে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন এই দুইটা শরবত খুবই আকর্ষণীয়, খেতেও দুর্দান্ত এবং খুবই হেলদি। এই পর্যায়ে আমি আরেকটা শরবত তৈরি করে নেব। এর জন্য একটি গ্লাসে আমি দুই চা চামচ পরিমাণ তোকমা দানা ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিলাম হলো ঠান্ডা ফ্রিজের পানি। তো এটা অ্যাড করে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো এটা দলা দলা পেকে আছে, এজন্য ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে দুই চা চামচ আমি দিয়ে দিচ্ছি হলো ট্যাং। আমি অরেঞ্জ ফ্লেভারের ট্যাংটা নিয়েছি, দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এর মধ্যে আরও অ্যাড করে দিব হলো দুই চা চামচ পরিমাণ চিনি। এই সবগুলো উপকরণ আমি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের আরেকটা শরবত। তো শর্টকাটে খুবই সহজে তিনটা শরবতের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।